যখন মা সীতা এসেছিলেন, এখানে যে পাটা প্রয়োজন হয় বিভিন্ন রান্না বান্নার জন্য, সেই পাটা কিন্তু এখানে রাখা আছে। আর পাশাপাশি এখানে মা সীতা থাকতেন, লক্ষ্মণ এখানে স্নান করতেন, রাম লক্ষ্মণ এখানে বিভিন্ন সময় কাটিয়েছেন। সেই স্বর্গীয় স্থান, সেই অনুভূতির স্থান, যারা সনাতনী তাদের সেই সুন্দর দৃশ্য দেখবো কখনো কল্পনা করিনি। দেখেন অসাধারণ সেই দৃশ্য। রাম সীতা লক্ষ্মণ স্নান করেছেন সেই স্থানটি আসলে আমরা তো টিভিতে দেখেছি, রামায়ণে পড়েছি সেই গল্প, কিন্তু কিছুটা বাস্তবের সাথে কিন্তু অনুভূতি বিশ্বাস মিলে যাচ্ছে। ভালো লাগছে। কিছু দর্শক ভালো লাগতেছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি হাতিয়া নোয়াখালী থেকে।
হাতিয়া নোয়াখালী থেকে। প্রথমবার
হ্যাঁ, না, আমি এই পর্যন্ত পঞ্চমবার।
আপনারা কি উপরে উঠছেন?
হ্যাঁ, উঠছি।
বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি কলিযুগের মহাতীর্থ যে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম, তার অনেকটাই দূর থেকে বলা যায়। আমরা এখনো উঠিনি। আমরা কিন্তু যে শিব চতুর্দশী মেলা, সেই মেলা উদ্দেশ্যে কিন্তু আজকে চন্দ্রনাথ ধামে উঠবো, মহাদেবের দর্শন করব, এরপরে কিন্তু আমরা আবার চলে আসবো। আমরা কিন্তু ব্যাসকুণ্ডে গিয়েছিলাম, আর এখানে কিন্তু স্নান করার পর আমরা এখন চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনাদেরকে সে সুন্দর দৃশ্য দেখাবো, সাথে থাকুন, সে সুন্দর মুহূর্ত তুলে ধরবো, সাথে থাকুন। আমাদেরকে প্রায় 2 থেকে 3 ঘন্টা ট্র্যাক করতে হবে পাহাড়। যেহেতু আমরা পাহাড়ের সন্তান, আমাদের কিছুটা অভিজ্ঞতা রয়েছে। আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা হয়েছি, আর সাথে যেতেই কিন্তু রাম সীতার যে মন্দির, সেই মন্দিরে নিয়ে যাবো আপনাদেরকে, যেখানে স্বয়ং রাম সীতা এসেছেন, থেকেছেন, স্নান করেছেন, সেই দৃশ্য এখানেই আছে, সেই দৃশ্য দেখাবো। বন্ধুরা এটি হচ্ছে সেই স্থান যেখানে শ্রী শ্রী সীতার মন্দির রয়েছে। এর পাশাপাশি এখানে সেই বলা যায় সেই রামায়ণের সময় যখন ভগবান রাম দেবী সীতা এসেছিলেন, তখন কিন্তু বনবাসের সময় এখানে ছিলেন কিছুদিন, সেই স্থান রয়েছে, আমরা তাদের দেখাবো। এখানে লেখা আছে কিন্তু সীতা মায়ের মন্দির, আর পাশাপাশি রাম ভগবান রাম আর পাশাপাশি দেবী যে সীতা স্নান করেছেন, সেই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরবো। আর বলে রাখি, এটি কিন্তু হিন্দুদের একটি পবিত্র স্থান, তীর্থস্থান। আর এখানে কিন্তু সবাই এসে মানত করছে, সিঁদুর দান করছে শ্রী মায়ের পাটা। আমার পিছনে কিন্তু এখানে লেখা আছে শ্রী শ্রী রাম লক্ষ্মণের কুণ্ড। এখানে কিন্তু রাম লক্ষ্মণ স্নান করেছেন। আসলে সেই দৃশ্য, সেই স্থান বলা যায় আসলে কত হাজার হাজার যুগ যুগ বছর আগের সেই রামায়ণের ইতিহাস, সেই রাম সীতা এখানে এসেছেন বনবাসে থাকাকালীন, এখানে ওনারা ছিলেন, এখানে স্নান করছেন, সেই স্থানটি কিন্তু এখানে। আর এখানে কিন্তু সবাই আসছে, সবাই প্রার্থনা করছে। সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু সবাই ঘুরে ঘুরে প্রণাম করছে। আর বিভিন্ন প্রার্থনা করছে। এটা একসময় কিন্তু খোলা ছিল, যেহেতু সময়ের সাথে সাথে এটা সংস্কার করা হয়েছে। আপনাদের দেখাই, এখানে রাম, সীতা, লক্ষ্মণ স্নান করেছেন সেই স্থানটি। আসলে আমরা তো টিভিতে দেখেছি, রামায়ণে পড়েছি সেই গল্প, কিন্তু কিছুটা বাস্তবের সাথে কিন্তু অনুভূতি, বিশ্বাস মিলে যাচ্ছে। ভালো লাগছে সেই রাম সীতা যেখানে স্নান করছেন, এখানে আমরা এসেছি আর সেই স্থান দেখছি। সবাই কিন্তু মানত করে করে এখানে প্রচুর টাকা, 10 টাকা 50 টাকার নোট এই কুণ্ডে ফেলছেন। অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, এখানে কিন্তু সীতা মায়ের পাটা রাখা আছে। সেই স্থানটি আমি আপনাদেরকে দেখাবো। যখন মা সীতা এসেছিলেন, এখানে যে পাটা প্রয়োজন হয় বিভিন্ন রান্না বান্নার জন্য, সেই পাটা কিন্তু এখানে রাখা আছে। আর পাশাপাশি এখানে মা সীতা থাকতেন, লক্ষ্মণ এখানে স্নান করতেন, রাম লক্ষ্মণ এখানে বিভিন্ন সময় কাটিয়েছেন। সেই স্বর্গীয় স্থান, সেই অনুভূতি স্থান, যারা সনাতনী তাদের সেই সুন্দর দৃশ্য দেখবো কখনো কল্পনা করিনি। দেখেন অসাধারণ সেই দৃশ্য। আমরা সীতা মায়ের পাটা দর্শন করে, আপনারা দেখছেন হয়তো দেখেছেন, সীতা মায়ের পাটা দর্শন করে আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে চলে যাব। আর পিছনে যে মন্দিরটা দেখছেন, এখানে সীতা মা ছিল, সীতা মায়ের ঘর। আর কুণ্ড তো আপনারা দেখলেন। হিন্দু ধর্মাবলম্বীদের ইতিহাস, তাদের যে ভালোবাসা, শ্রদ্ধা বলা যায় সীতাকুণ্ডে সবচেয়ে বেশি। তাই তো যারা সনাতনী তারা কিন্তু ছুটে আসে এই সীতাকুণ্ডের তীর্থস্থানে, কলির তীর্থস্থান। এখানে না আসলে নাকি তীর্থ হয় না। তাই আগে যারা সনাতনী তাদের সীতাকুণ্ডে আসতে হয়। এরপরে আপনি অযোধ্যা, গয়া, মথুরা যেখানে যান আপনার পূর্ণতা লাভ পাবে। আমাদের কিছু দর্শক, ভালো লাগতেছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি হাতিয়া নোয়াখালী থেকে।
হাতিয়া নোয়াখালী থেকে প্রথমবার?
হ্যাঁ, না, আমি এই পর্যন্ত পঞ্চমবার।
আপনার কি উপরে উঠছেন?
হ্যাঁ, উঠছি।
উঠছেন না? ভালো লাগছে নাকি?
অনেক ভালো লাগছে। এখানে উঠলে তো এর চেয়ে শান্তির জায়গা আর কোথাও নাই।
কোথাও নাই না? যাই হোক দাদা, ভালো থাকেন। হর হর মহাদেব। ঠিক আছে।
হর হর মহাদেব।
কিছু দর্শককে পেয়ে গেলাম, ওনারা আমার ভিডিওতে আসতে চাইলো, তাই নিলাম। দূর দূরান্ত থেকে এসে কিন্তু যে তথ্য ইতিহাস আমরা সংগ্রহ করছি সীতাকুণ্ড এসে, আর সীতাকুণ্ডের যে মাতা সীতার মন্দির সেটা পিছনে দেখছেন। এর পাশাপাশি যারা শুভাকাঙ্ক্ষী তাদের দেখা পাওয়া লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সৌভাগ্যের বিষয়। দুজন হাতিয়া থেকে আসছে, তারা সবসময় ভিডিও দেখে, ভালো লাগছে। এটাই সার্থকতা আমি মনে করি। যাই হোক, আমাদেরকে এই সিঁড়ি উঠতে হবে, সিঁড়ি উঠে কিন্তু চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে যেতে হবে। সাথে থাকুন, আরো অনেক গল্প বাকি।